আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। সবার জীবনে শান্তি, সুখ, শান্তি বয়ে আনুক এই নতুন বছরে। তো আমরা এখন যা দেখছি এটা হলো লাঠি খেলা, যে খেলা এখন আর গ্রামগঞ্জে দেখা যায় না। কারণ ওই সময়কার যে মানুষগুলা মন মানসিকতা নিয়ে এলাকায় বসবাস করত, ওই ধরনের মানুষ এখন পাওয়া যায় না। এখন মানুষের মনের ভিতরে হিংসা, বিদ্বেষ, শত্রুতামি, তাছাড়া কিছু পাওয়া যায় না। আগেরকার মানুষ খেলাধুলা করে, আনন্দ ফুর্তি করে তাদের দিন যাপন করেছে। তো অনেকদিন পর এই খেলা দেখলাম, তো দেখতেছি অনেক ভালো লাগছে। অনেক মানুষ জড়ো হয়েছে, দেখেন কত দর্শক। কারণ যে খেলাগুলো এখন হারিয়ে গেছে আমাদের মাঝ থেকে, এখন আর চাইলেও ওই খেলাগুলো আমরা দেখতে পাই না। গ্রামগঞ্জে কিছু অঞ্চলে মাঝে মধ্যে হয়।